আমাদেরকে আল্লাহ রব আলমী তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটা কেউ যদি পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহ পাককে বলে শেষদায় গিয়ে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি আল্লাহবাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছে একটা হাদিস পড়ছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে لما قضى الله الخلق যখন আল্লাহ রব্বুল আলামিন এই মহাবিশ্ব সৃষ্টি করেন তখন আল্লাহ রব্বুল আলামিন كتب كتابا একটা কিতাব লিখেছেন একটা কিতাব আছে আল্লাহর কাছে

জীবনের কোন ক্ষেত্রে হতাশ হওয়ার কোন সুযোগ নাই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয় বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান করিয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানোর জন্য কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহ এক ডাকের মাধ্যমেও তার গুণা মাফ করতে পারে দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বারু ইসরা ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোলাহ করত আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করত বোনা ছেড়ে দাও তুমি পাপ করছো গোনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখল এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ ফুসকে বলে ফেললো যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ আলমিন দুজন মালাকুল মৌত এই দুজনের কাছে পাঠালেন দুজনের রুহকে কবজ করা হলো এবার আল্লাহ তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করব কি করব না যাও আমি তোমাকে জাহান নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাত দিয়ে দিলাম দেখুন এ শুনলে মনে হয় বাহ্যিক হয়তো একটা কথার কারণেই সে জাহান চলে গেল আসলে বিষয়টা বিষয়টা হচ্ছে মন থেকেই বলেনি আমি কেন তাকে চেষ্টা করবো আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার করে কথাটা বলেছে শুধু মৌখিকভাবে বলে নাই কিন্তু ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে ছিল এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমার জন্য এখানে নিদর্শন আছে অচত নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দানসৎকা করেছেন একটা মদ্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে ফেলেছেন এবং অন্যরা সব কক্রোচ তেলা পোকা ওরা জাহান নামে যাবে এমনটা মনে করবেন জানি না আমরা যে কার আমলের কতটুকু আল্লাহর কাছে কবুল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ মাফ করবে না এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়ে গেল সে যার নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সবগুলো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর করতো আল্লাহ তার পাহাড়ের চূড়ায় একটা সুন্দর এসেছে পাঁচ শত বছর সে ইবাদত করেছে কত বছর তেয়া মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও পাক তাকে এই কথাটা বলবেন কিন্তু এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে পাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে দেওয়া সমস্ত নিয়ামত গুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লায় করবেন তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নেয়ামত তার একটা চোখের সমানো হয় নাই বুঝতে পারছেন একটা চোখের যে নেয়ামত পাকের সমস্ত বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহার নামে নিয়ে যাও এবার জাহার নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করে তখন আল্লাহ তাকে আবার ডেকে নিয়ে আসবে বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটাকে তুমি নিজে করেছো না আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোন আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছি আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছে এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জাননাতে মাঠে আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দুটা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর কত খুঁজে বেড়াচ্ছিল আমার তবা কবুল হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর ইবাদত করে তার জ্ঞান কম শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদত করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেম না প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম নন এবার আসেন তো এই আবেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছি সে বলল তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করলো ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর তাকে কি দরকার তুইও মর কি বুঝতে পারলেন বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ান সমস্যা উড়াই দিব মানে এরকম একটা অবস্থা তো আল্লাহ রব আলিন এই ব্যক্তির মধ্যে একটা চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরো কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেল তাকে গিয়ে বলল আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বলল হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি ইস্তেগফার করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেক দিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছো এখানে থাকার দরকার নাই তাক করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াবে মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই জন্য চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল করে এবার তার রুহ নিবে কে এই জন্য দুদল ফেরস্ত আসছেন জান্নাতি এবং জাহ্নামী তাদের মধ্যে বাঘ বিতরটা হচ্ছে কে রুহ নিয়ে যাবে জাহান্নামে ফেরেশতারা বলছেন সে এতগুলো খুন করেছে তার আল্লাহবাক এখানে একটা কৌশল করলেন আল্লাপাক ফেরেশতাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাহাকলেন হে জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে আসছিল এর পরিমাণটা বেশি। একটা পরিমান আল্লাহাক তাকে মাফ করে দিলেন মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহর প্রতি অনুগত হয়েছে এই মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেক দাড়ি টুপি পাগড়ি চুপ বা সব লাগিয়ে ঘুরছে বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও করছে তেমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপে লিপ্ত মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশা আল্লাহ তাকে হেদায়ত দিবেন এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক আমরা দেখেছি যে ড্রাগ ছিল মিউজিক হারাম মধ্যে নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাসা এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন মসজিদে আল্লাহ হেদায় দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরো একটা ঘটনা আছে বানু ইসরাইলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে ডেকে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাপাক আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাপাক এই সমুদ্র এবং জমিনকে আদেশ বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহের কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর কে বাদ দিয়ে এক প্রকৃতি পূজায় নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্বে এক আল্লাহর ইবাদত করে কে সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বুন আপনি মলোবাদী হয়ে যাবেন আল্লাহ শব্দ यूज আপনি মলোবাদী হয়ে যাবেন ধর্ম ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোন सेकुलर মিডিয়ায় আপনি দেখবেন না বলছে। বলছেন আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক প্রকৃতিকে আল্লাহ পাক আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ পাক বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফাআলতা হাদা তুমি এই কাজটা কেন করেছো তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন খাশিয়াতিকা ইয়া রাব্বি ওয়া আনতা আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দেবেন আপনাদেরকে আমি সেই ব্যাভিচারী মহিলার কথাও মনে করাই যে ছিল একজন প্রস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌন কর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতি থেকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্রলুদ্ধ করেছে গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতা গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতা মাতাকে মহাবিশ্বে লগ্ন করে দিয়েছে ইবলিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে লগ্ন করছে এখন অতএব

হারাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এগুলো স্বাধীনতা আল্লাহ কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাপ পাকে দাসত্বের অধীনে পরাধীন সব স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবেদারি করে ও নফসের তাবেদারি করে ও তো স্বাধীন যে ইচ্ছা তাই করতে পারে এই যে অস্ট্রেলিয়ার প্রমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধির জন্ম হবে যেগুলো নামও শোনা নাই মানুষ কখন এবং সামনে ভূমি করছে। আসবে। যাই হোক ওই মহিলা যে ব্যক্তি একজন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যবচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাক্ত সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে

তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো ইর হামু ম্যান ফিলাত জমিনে যারা আছে সবার প্রতি রহম করো এর হামু কুম ম্যান যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবে ইনশাল ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বের সকলই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোন দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শেখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উঁচু আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না না মানতে চাইলে জাহান না যান কেউ তো বাধ্য করছে না বলিয়ে দিন আল্লাহকে রহমত দেখেন আর একটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাপা জাহান নামে পাঠিয়েছে এরকম কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের হারিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরানের আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা আমি সকালে ভাবছিলাম আল্লাহাক আদম ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি মধ্যে কিন্তু ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রবিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাপাকের দয়া নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোনো সৃষ্টির ব্যাপারে আল্লাপাক বলেন তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর আল্লাপাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাপাকের সবচেয়ে বড় নিদর্শন গুলোর মতো অন্যতম